যখন কিয়ামত শুরু হবে রে, তখন আমার আল্লাহ এই জমিনে ভূমিকম্প দিয়ে এই জমিনগুলোকে কাঁপিয়ে দিবে। শুধু কাঁপাবে তা নয়, জমিনের ওপরে যত বিল্ডিং আছে, যত বাড়ি আছে, এই বাড়িগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথা বলিলেন, ইজা সুলজিলাতিল আরযু জিলজালাহা, এই জমিন খানা আপন প্রকম্পন ভাবে কম্পিত ভাবে কাঁপতে শুরু করবে। ওয়াতে বন্ধরে আয়াতের তাফসীরে বলা হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন তুমি সিংহায় ফুৎকার মেরে দাও, তখন এই জমিন খানা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ওতে বন্ধুরে এই আয়াতের তাফসীরে যেটা জানতে পারা গেল, জমিনের উপরে যত বড় বড় বিল্ডিং আছে, যারা দেশ সফর করেছেন, ভারতের বিভিন্ন রাজ্যে গেছেন, দেখেছেন কত বড় বড় বিল্ডিং আছে, দশতলা, বিশতলা, নব্বই তলা আছে। আমেরিকা দেখলেন কত বড় বড় তলা ছিল, আপনাদের জানা আছে, ইতিহাস প্রমাণ করে আপনারা জানেন, গুগলে সার্চ করে আপনারা পড়েছিলেন যে বিগত এক বছর আগে আমেরিকার মাটিতে লজ এজেন্সে আল্লাহর গজব নাজিল হয়ে ওই বাড়িগুলো পড়ে ছাই হয়ে গেছিল। অনুরূপ ভাবে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কিয়ামত যখন শুরু করে দেবে, আমরা যে জমিনে চলাফেরা করেছি এই জমিনগুলো কাঁপতে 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 সমস্ত কিছুকে চূর্ণ বিচূর্ণ করে ফেলে দিবে। শুধু তাই নয়, আমার মাথার উপরে, আমাদের মাথার উপরে আকাশ আছে, আসমান আছে। এই আকাশের ব্যাপারও বলা হয়েছে ইজাস সামাউন ফাতারাত, আল্লাহর হুকুমে, আল্লাহর নির্দেশে আকাশখানা বিদীর্ণ ভাবে আপনার কিনা আকাশটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, ক্ষত বিক্ষত হয়ে যাবে, আকাশের কোনো পরিচয় থাকবে না, থাকবে না। শুধু তাই নয়, আমরা বিশেষ করে চোদ্দ তারিখের রাত্রিতে, চোদ্দ তারিখ মানে আরবি চোদ্দ তারিখ, আরবি চোদ্দ তারিখ চাঁদ হিসাবে আমরা ওই চোদ্দ তারিখে যখন আকাশের দিকে তাকাই, ওই নক্ষত্রগুলো মিটমিট করে জ্বলে, তারকাগুলো জ্বলে, দেখতে কত সুন্দর লাগে। আমার আল্লাহ বলছেন ওয়াইজাল কাওয়াকিবুন তাশারাত, এই নক্ষত্রগুলো বিক্ষিপ্ত ভাবে ঝরে ঝরে জমিনে পড়তে শুরু করে দিবে। তখনই পড়বে যখন আল্লাহর নির্দেশে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার মারবে।
সিংহে ফুৎকার টোটাল তিনখানা মারা হবে। আজকে শুধু দুটির কথা বলবো। টোটাল তিনখানা সিংহে ফুৎকার মারা হবে। প্রথম সুরে সারা বিশ্ব ধ্বংস হবে, জমিনের উপরে যা কিছু আছে সমস্ত কিছু আপনার কিনা পরিচয় থাকবে না, সমস্ত একাকার হয়ে যাবে, এর কোনো পরিচয় থাকবে না, কিছুই পরিচয় থাকবে না। আকাশ তন্ন বিতন্ন হবে, নক্ষত্র ঝরে ঝরে পড়ে যাবে। শুধু তাই নয়, যারা দেশ সফর করেছেন, বাইরে গেছে দেখেছেন, আজকে সারা পৃথিবীতে মহাসাগর আছে, আটলান্টিক সাগর আছে। সূরা রহমান প্রমাণ করে কি যে মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা লা ইয়াবগিয়ান। আপনারা লোনা পানি মিঠা পানির খবর শুনেছেন। ওয়াইজাল আল্লাহ পাক সূরা ইনফিতারের তিন নম্বর আয়াতে বলছেন যে ওয়াইজাল বিহার ফুজরাত, এবং সমুদ্রগুলোকে উদ্দোলিত করা হবে। বন্ধু আমার, যেই দিন আল্লাহর হুকুমে ইসরাফিল সিংহায় ফুৎকার মারবে, আকাশ নয় জমিন নয়, আকাশ জমিন তো হলো, এবারে যত সমুদ্র আছে সমুদ্রের পানিগুলোকে এক জায়গাতে একত্রিত করা হবে, লোনা পানি মিঠা পানি এক হয়ে যাবে, আর এই পানিগুলো শুকিয়ে যাবে, আর পৃথিবীতে পানি থাকবে না, থাকবে না। শুধু তাই নয়, আর আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিয়ামত সম্পর্কে সূরা আবাসার ভিতরে বলছেন, ফাইজা জাতি সাখা, যখন কিয়ামতের ধ্বংসের ধ্বনি মানুষের কানে পৌঁছে যাবে, তখন মানুষেরা পালাতে শুরু করবে। প্রথম সুরের এত জোরে আওয়াজ হবে, সোয়াক্ষা শব্দের অর্থ এসেছে, তাফসীরে বলা হয়েছে যে এত জোরে আওয়াজ হবে। আপনারা আওয়াজ শুনেছেন কিসের? পিস্তলের আওয়াজ শুনেছেন? এই যে আপনার মেন রোডে ন্যাশনাল যখন চোদ্দ চাকা গাড়ি চলে, আপনার চাকা পাংচারের আওয়াজ শুনতে পান। এছাড়া যখন আকাশে মেঘ গর্জন দেয়, বিজলির আওয়াজ শুনতে পান, যে আওয়াজ হয়, বিজলির আওয়াজটা পাঁচ গ্রাম সাত গ্রাম লোক শুনতে পায়, কিন্তু সেই আওয়াজটা এত জোর হবে, এত জোরে আওয়াজটা হবে যে সেই আওয়াজে প্রত্যেকটা মানুষ অজ্ঞান হয়ে পড়বে, প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের কান বধির হয়ে যাবে, আতঙ্কিত হয়ে যাবে। এত জোর আওয়াজ হবে, এত জোরে আওয়াজ হবে। বলা বাহুল্য, আমি সময় যেহেতু আমার স্বল্প, অল্প সময় যেহেতু সময় আমার শেষের দিকে, যেহেতু আমি মাদ্রাসার একজন শিক্ষক, বেশি লম্বা কোনা লম্বা তফসির আছে। তাহলে প্রথম সুরে সারা বিশ্ব ধ্বংস হবে, আর দ্বিতীয় সুর দেখেন, দ্বিতীয় সুরে সবাই উঠে কিয়ামতের মাঠে হাজির হবে। দেখেন আল্লাহ পাক বলছেন কি, ফাইজা জাতি সাখা, যখন কিয়ামতের ধ্বংসের ধ্বনি যখন পৌঁছে যাবে, মানুষের কান ফাটা ধ্বনি যখন চলে যাবে, তখন সবাই পালায়ন করবে।
বন্ধুরে আমার, প্রথম সুরে বিশ্ব ধ্বংস হলো, সব মানুষ মারা গেল। আর দ্বিতীয় সুরে সবাই কিয়ামতের মাঠে যেতে আরম্ভ করবে। তবে শুনে নাও, কোরআন প্রমাণ করেছে ওই ধ্বংসের ধ্বনি যখন চলে আসবে তখন মানুষেরা পালায়ন করবে। কোথায় পালাবে, কেমন করে পালাবে, কোরআন প্রমাণ করেছে। শুনুন কি বলছেন, যে উম্মিহি ওয়া আবিহি, নিজের পিতা মাতা হতে পালায়ন করবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, নিজের অর্ধাঙ্গিনী ছেড়ে বিবি ছেড়ে তারা পালায়ন করবে। সেই দিন আব্বা মা ভাই বোন ছেড়ে সকলকেই ছেড়ে পালাবে। কোথায় পালাবে, কোথায় পালাবে শুনে একটু পরে বলছি। তারপরে দেখেন এরা কোথায় যাবে, এরা আর কোথায় যেতে পারবে না, পারবে না। এরা চলে যাবে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে। বন্ধুরে আমার, কিয়ামতের মাঠ হাসুরের ময়দানটা হবে পৃথিবীর বুকেতে। তবে তাফসিরে বলা হয়েছে কিয়ামতের মাঠটা হবে আরবের মাটিতে, আরাফার ময়দানটা কিয়ামতের মাঠ হবে। কিছু কিছু ওলামা বলেছেন যে ফিলিস্তিনের মাটিতে কিয়ামতের মাঠ হবে। আমি যতটুকু তাফসির পড়ে জানতে পেরেছি কিয়ামতের মাঠ হবে আরব ভূমিতে আরাফার ময়দানটা। এই বিশ্বের কোন সেদিন পরিচয় থাকবে না, সেখানে হাসর হবে আর সেই জায়গাতে সবাই পালাবে। এবার আপনাদের প্রশ্ন হতে পারে, এরা সেদিন কেন পালাবে? এর কারণ কি? দুটি কারণ আছে বন্ধুরে। তার মধ্যে একটি কারণ হলো, তখন সেদিন বুঝে নিবে, সেই দিন মানুষরা বুঝে নিবে এই কঠিন কিয়ামতের দিনে আব্বা কোন কাজে আসবে না, মা কাজে আসবে না, ভাই কাজে আসবে না, বোন কাজে আসবে না, তাই তারা পালায়ন করবে। এবারে শুনুন, তারা পালানোর পরে কি অবস্থা ঘটবে। কোরআন প্রমাণ করেছে, লিকুল্লিম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। এরা পালানোর পরে ব্যস্ততার ভিতরে পড়ে যাবে, পাগলের মতো ছোটাছুটি করবে, মনে হবে এরা শরাব পান করেছে, এরা নেশাগ্রস্ত হয়েছে, কিন্তু না না, এরা শরাব পান করেনি, নেশা পান করেনি, এরা আল্লাহর কঠিন আযাবের ভয়ের কারণে পাগলের মতো ছুটাছুটি করবে। একটি হাদিস মনে পড়ে যায়, সেই কিয়ামতের মাঠে সারা পৃথিবীর মানুষ নগ্ন দেহে উঠবে, খাতনা বিন উঠবে, পরনে পোশাক থাকবে না। তাই নবীজিকে জিজ্ঞাসা করছেন তার বিবি আয়েশা সিদ্দিকা, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে যেই দিন কোনো ছায়া থাকবে না, যেদিন হাসরের মাঠ শুরু হয়ে যাবে সেই দিনে সমগ্র বিশ্বের মানুষ একত্রিত হবে, জমাত হবে, পরনে পোশাক থাকবে না। সেই দিন কি কেউ এক অপরের ইজ্জতের দিকে তাকাবে না। নবীজি উত্তরে বললেন, ও আমার বিবি আয়েশা, শোনো শোনো রে, সেই দিনটা এমন একটা দিন হবে রে, তারা সবাই নিজের নফসের জন্য ইয়া নফসি ইয়া নফসি করবে, আমি কি করলাম, হাই হাই করবে। আর তারা বলবে সেদিন ইয়া নফসি ইয়া নফসি, আমি আমি কি করলাম। প্রত্যেকটা মানুষের আমলের জন্য নিজে নিজে আফসোস করবে, কেউ কারো দিকে তাকাবে না। বন্ধুরে আমার, বলার অনেক কিছু আছে, এ তফসির ব্যাখ্যা আছে, সময় যেহেতু স্বল্প, আমি একটু আপনাদের আর একটু বুঝিয়ে বলি। সেই দিন এত এত রকম তার ব্যবস্থা হবে যে সেই দিন সবাই নিজের আমল নিয়ে তারা ব্যস্ত থাকবে। সেই দিনে শর্টে দুটি কথা বলে শেষ করে দেবো। এদের ভিতরে লম্বা ঘটনা আছে, কিয়ামত কেবল শুরু হলো। আমি আগে বলেছি তিনটা শুরু, আমি দুটো শুরুর কথা আজকে বলবো, সবটা বলা যাবে না। আমি তিনটি জায়গাতে সূরা বলেছি, তফসিল করলে বুঝতে পারতেন ভালোভাবে। তবে দেখেন, কিয়ামতের মাঠ শুরু হয়ে গেল। কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষ নাফসি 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 করবে, সবাই নাফসি নাফসি করবে। আর এদের ভিতরে দুটো দল হয়ে যাবে, দুটি দল হবে। কি কি দুটি দল হবে? নাম্বার এক, উজুহু ইয়াউমাইযিন মুসফিরা, এদের মুখমণ্ডলটা উজ্জ্বল হয়ে যাবে, আলোকিত হয়ে যাবে। জয়হিকাতুম মুস্তাবশিরা, এরা অত্যন্ত সাহস প্রফুল্ল হবে। এই আয়াতে একটু সংক্ষিপ্ত তাফসীরটা দেখেন। উজুহু ইয়াউমাইযিন মুসফিরা, এর মানে হলো সেই দিনে কিছু মানুষের, কিছু মানুষের বলতে কি দুটি প্রকার বললাম। এক প্রকার মানুষের মুখমণ্ডলটা আপনার আলোকিত হবে, উজ্জ্বল চকচক ঝকঝক করবে, যেই মতো চোদ্দ তারিখের চাঁদ চকচক ঝকঝক করে, অনুরূপ তারা পুরো মুখ মুখ থেকে হাত থেকে চকচক ঝকঝক করবে, এক করে সোনার মতো চকচক ঝকঝক করবে। শুধু তাই নয়, জহেকত মুসফিরা, আর এরা এত খুশি, এত আনন্দ হবে যে আনন্দের কথা বলে প্রকাশ করা যাবে না, এত খুশি থাকবে। তার কারণ এরাই হচ্ছে পৃথিবীর মুত্তাকি, পৃথিবীর মুমিন, যারা খুশি থাকবে। এরা পৃথিবীতে নেকির জগতে ছিল, গুনাহ থেকে দূরে ছিল। এরাই হচ্ছে মুমিনের দল, এরা হচ্ছে জান্নাতের দল, এরা জান্নাতে যাবে, এরা জান্নাতি দল হবে। লম্বা করে আমি খুব শর্টে বলছি আপনাদের। এরা হচ্ছে জান্নাতে, তাই মুখমণ্ডল আলোকিত উজ্জ্বল হয়ে থাকবে। দ্বিতীয় নাম্বার প্রকার, দ্বিতীয় প্রকারটা কেমন হবে? ওয়া উজুহু ইয়াউমাইযিন মুসফিরা, ওয়া উজুহু ইয়াউমাইযিন মুসফিরা। দ্বিতীয়টা বলা হয়েছে এদের মুখমণ্ডলটা কালামে আচ্ছন্ন হয়ে যাবে, মুখটা এদের কালো হয়ে যাবে, আচ্ছন্নময় হয়ে যাবে। এরা এত আফসোস করবে, আফসোস করবে, নিজের আঙুলকে চিবিয়ে চিবিয়ে কবজি পর্যন্ত খেয়ে নিবে। এত তারা পস্তাবে। কেন কেন এরা কেন পস্তাবে শুনে নিন। এরা কারা, এরা কারা? উলাইকা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, এরাই হলো পৃথিবীর পাপাচার কাফের। কিন্তু দুটি কথা বলা হয়েছে যে উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, কাফারা মানে হচ্ছে কাফের মুশরিক, যারা অমুসলিম, যারা ইসলাম গ্রহণ করেনি তারা পূর্বে মারা গেছে। আর ফাজারা শব্দ অর্থ পাপাচার, ফাজারা তাদেরকে বলা হয় যারা ইসলাম গ্রহণ করেছিল, যারা মুসলিম হওয়ার পরও আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট গুনার জগৎ জীবনকে কাটালো, এরা হলো ফাজারা। আর যারা ইসলাম গ্রহণ করলো না, যারা অমুসলিম, তাদেরকে বলা হচ্ছে কাফারা। আল্লাহ পাক বললেন যে দ্বিতীয় প্রকার মানুষের দলটাকে আমরা দেখেন যে উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা, এরা হচ্ছে পৃথিবীর কাফের ও পাপাচার, এরা অমুসলিম, যার জন্য তারা আফসোস করছে, তারা এত পস্তাবে। বিশেষ করে যারা পৃথিবীর ফেমাস, যারা আজকে সায়েন্টিস্ট, যারা বিজ্ঞানী, যারা আজকে সারা বিশ্বে ফেমাস, যারা আজকে চাঁদে যাচ্ছে, যারা আজকে আপনার এরোপ্লেন তৈরি করেছে, যারা আজকে আপনার কিনা মাটির তলে কি আছে তারা আজকে আবিষ্কার করেছে, মাটির তলে কি আছে তারা আবিষ্কার করেছে, ও সমস্ত ব্যক্তিরা বেশি আফসোস করবে, তার মাথাটা হাই, আমি পৃথিবীতে বিজ্ঞানী ছিলাম, আমি সায়েন্টিস্ট ছিলাম, আমি পৃথিবীতে একজন ফেমাস ডাক্তার ছিলাম, আমি একটা পৃথিবীতে ফেমাস একটা ব্যক্তি ছিলাম, আজকে আমি কোথায়, আজকে আমার স্থান জাহান্নাম। তারা এত আফসোস করবে যা আফসোসের কথা বলে প্রকাশ করা যাবে না। ভাইজান, আমি আর আগে বাড়ছি না, বক্তা সাহেবকে বসে রেখেছি, যেহেতু আজকের এই jalsa মাদ্রাসা আদায়ের জন্য, অতএব আমি আপনাদেরকে বলবো আপনারা সকলে মিলে জুলে আপনারা সকলে মিলে জুলে এই মাদ্রাসাকে অন্তর করে সহায়তা করবেন। আমি এখানে বিষয়টা শেষ করছি।